Welcome friends, বকেয়া ডিএ রাজ্য সরকারি কর্মী শিক্ষকরা কবে পাবেন এই প্রশ্নই এখন ঘোরাফেরা করছে। যেটুকু মিডিয়ায় উঠে আসছে যে জুন মাসের শেষের দিকে হয়তো কোনো রকম বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে বা রাজ্য সরকারি কর্মীরা পেতে পারেন বকেয়া ডিএ, এবং রোজই কিছু না কিছু উঠে আসছে। আজকে আনন্দবাজার পত্রিকায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে বকেয়া ডিএ নিয়ে, শেয়ার করবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বলা হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধিতে কি অন্য প্রকল্পের হ্রাস? এখানে যেটা বলা হচ্ছে যে বাজেট থাকলেও যে প্রকল্প খুব জরুরি তা ছাড়া আর অন্য প্রকল্প যাতে অনুমোদন করা না হয়, এবং সেই সঙ্গে বকেয়া ডিএর টাকার প্রশ্নও কিন্তু এখানে এসেছে। যে কোনো এই জায়গাটা কি বলা হচ্ছে, অর্থ দপ্তর কোনো কোনো দপ্তরকে জানাচ্ছে বরাদ্দ থাকা বাজেটের মধ্যে এমন কোনো প্রকল্প গ্রহণ করা হোক যা না হলেই নয়। সংশ্লিষ্ট দপ্তরের কর্তারা জানাচ্ছে এর অর্থ বাজেট বরাদ্দ যাই থাকুক না কেন অতি প্রয়োজন প্রকল্প ছাড়া কোনো কিছুর বার্ষিক অনুমোদন কঠিন হতে চলেছে। এবং সেই সঙ্গে বকেয়া আর ডিএ নিয়েও কিন্তু চিন্তা রয়েছে, সেই ব্যাপারেও কিন্তু এখানে বলা হচ্ছে। দেখুন এই জায়গাটা দেখবেন, অথচ এর মধ্যে বকেয়া ডিএর অন্তত 25% মেটানোর নির্দেশ রাজ্যকে দিয়েছে সুপ্রিম কোর্ট। তাতে প্রায় 10,500 কোটি টাকা খরচের ধাক্কা রয়েছে। তাই সম্ভবত ধারের পাশাপাশি খরচ বাঁচানো ছাড়া আর রাস্তা খোলা নেই সরকারের সামনে। তবে প্রকল্প পিছু খরচ কমানোর সূত্রে পরিকাঠামো ক্ষেত্রটি ধাক্কা খাবে কিনা তা নিয়েও আশঙ্কা রয়েছে। তাহলে দেখলেন যে এখানে যেটা বলা হচ্ছে যে এই যে 25% ডিএ যে মেটানোর নির্দেশ, সেটাও কিন্তু প্রায় 10,000 10,500 কোটি টাকা খরচের ধাক্কা রয়েছে। তাই সম্ভবত খরচ বাঁচানো ছাড়ার উপায় নেই, মানে ডিএটা কিন্তু আপনারা হয়তো পাবেন সেরকমই মিডিয়ায় খবর উঠে আসছে, সেই জন্যই কিন্তু নানান ধরনের চিন্তাভাবনা করছে হয়তো সরকার। তবে দেখা যাক যে কবে আপনারা সেই বকেয়া ডিএ পান। ধন্যবাদ।